এই মাইক্রোসফট ওয়ার্ড প্রোগ্রামটাতে আমরা দেখব যে কিভাবে একটা মূলত বাংলা খাতার পেজ তৈরি করা যায়। বাংলা খাতার যে পেজগুলো আছে সেটা ঠিক কীভাবে তৈরি করা যায় এই MS Word প্রোগ্রামটাতে। তো প্রথম কাজ হচ্ছে MS Word ডকুমেন্টটা ওপেন করার পর আমরা পেজ লেআউট থেকে এর মার্জিনটাকে জিরো করে দিই। মার্জিন যেমন এখান থেকে দেয়া আছে এই পর্যন্ত, এই মার্জিনে ক্লিক করে আমরা এখান থেকে কাস্টম মার্জিনে ক্লিক করি। কাস্টম মার্জিনে ক্লিক করার পর এই যে লেফট, রাইট, তারপর হচ্ছে টপ এবং হচ্ছে বটম, এই কয়েকটা কমাই দিতে হবে। যেমন এই লেফট অপশনটাতে এখানে এসে আমরা এটাকে করে দিচ্ছি 0, তারপরে হচ্ছে রাইট এটা অপশনটা আছে, এইটাকেও আমরা করে দিই 0, এই রাইটটাকেও আমরা এটাকে 0 করে দিই। আর বটম বলতে বোঝা যাচ্ছে পেজের নিচের অংশটাকে বটম বলে, আমরা এখানে ক্লিক করে এটাকে 0 করে দিই। তাহলে এই তিনটা 0 করে দেওয়া হলো, আর উপরে টপ থাকলো 1 ইঞ্চি। এবার আমরা ওকে লেখাতে ক্লিক করে নিই, আর এখানে ইগনোর লেখাতে ক্লিক করলে আমরা দেখতে পারবো যে বর্ডারটা একবারে শেষের দিকে চলে গেছে, মানে অর্থাৎ একবারে পেজের বাহিরে লেখা শুরু হয়ে গেছে আর কি এক কথায়। এখন আমাদের কাজ হচ্ছে ইনসার্টে ক্লিক করে টেবিলে ক্লিক করা। এবার এখান থেকে আমরা ইনসার্ট টেবিল লেখাটাতে ক্লিক করি। এখানে ক্লিক করলে এই ডায়লগ বক্সটা আসবে। নাম্বার অফ কলামস এখানে আমরা লিখে দিই 1, আর নিচের দিকে নাম্বার অফ রো এখানে আমরা লিখে দিই 30, 1 আর হচ্ছে নিচের দিকে 30। আপনারা চাইলে এর চেয়ে কম বেশি লিখে দিতে পারেন। ওকে লেখাটাতে ক্লিক করলে আমরা একটা ছক দেখতে পারবো, ছকটার মতো চলে আসছে। নিচের দিকে কিন্তু একটু ফাঁকা দেয়া আছে এই জায়গাটাতে। তো আমরা একটা কাজ করি, এই পুরো ছকটাকে সিলেক্ট করার জন্য এই প্লাস আইকনটাতে ক্লিক করি। প্লাস আইকনটাতে ক্লিক করলে পুরো টেবিলটা সিলেক্ট হয়ে যাবে। আমরা এখান থেকে টেবিল লেআউট বা হচ্ছে লেআউট লেখাটা পেয়ে যাব। আপনাদের অনেকের কম্পিউটারে শুধু লেআউট লেখাটা থাকতে পারে, আমার এখানে টেবিল লেআউট লেখাটা শো করছে। এখানে ক্লিক করে নেওয়ার পর আমরা এখান থেকে এর মার্জিনটাকে, হোয়াইটটাকে আমরা একটু উপরের দিকে উঠাই দিই, একটু বাড়াই দিই। আমি এখানে 3 ইঞ্চি করে দিলাম, আপনারা চাইলে এটাকে কম বা বেশি করে দিতে পারেন। এবার ফাঁকা জায়গায় ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি যে গ্যাপটা একটু বেশি হয়ে গেছে। যেমন এর পেজটাকে ছোট করলাম, এরকম দেখা যাচ্ছে। এবার আমরা ইনসার্টে ক্লিক করে নেই, তারপর এখান থেকে শেপে ক্লিক করে এখান থেকে একটা লাইনে ক্লিক করে একটা লাইন টেনে দিই। এখানে ক্লিক, এখানে বাম বাটন চেপে ধরে আমরা উপরের দিক থেকে নিচের দিকে নিয়ে আসি। যদি লাইনটা কোনো কারণবশত বাঁকা হয়ে যায়, আমরা কিবোর্ড থেকে শিফট প্রেস করলে এটা সোজা হয়ে যাবে। তো নিচের দিকে আরও আপনি চাইলে লাইনটাকে ধরে নিচের দিকে নামায় নিতে পারেন, বড় করে নিতে পারেন, লাইনটা বড় হয়ে যাবে। আর এখানে কিন্তু একটা ব্যাপার হচ্ছে কি, নিচের দিকে কিন্তু আরও একটু ফাঁকা জায়গা আছে এই পেজের। তো সবার শেষের এই রোটাতে ক্লিক করে আমরা টেবিল লেআউটে ক্লিক করে আমরা এখান থেকে দেখেন লেখা আছে যে ইনসার্ট রো বিলো, এখানে ক্লিক করলে নিচের দিকে কিন্তু রো বাড়বে। এখানে যদি আমরা আবারও ক্লিক করি তাহলে কিন্তু আরও একটা রো কিন্তু বাড়বে, নিচের দিকে আরও একটা রো বাড়বে।
তো আমরা চাইলে বারবার এখানে ক্লিক করে বাড়াতে পারি। তো যাক, আমরা যেহেতু একটা লাইন তৈরি করলাম, এই লাইনটাকে আমরা একটা কপি করে নিই। এই লাইনটাতে ক্লিক করার পর কন্ট্রোল ডি, তাহলে এটা ডুপ্লিকেট হয়ে যাবে। এবার আমরা অ্যারো বাটন চেপে ধরে অথবা হচ্ছে এই লাইনটাতে কার্সারটা রেখে এটাকে ধরে আমরা ঠিক জায়গায় বসাই দিতে পারি, যেমন ডানে বামে সব জায়গায় আমরা এটাকে সরাই নিতে পারি। তাহলে এখানে দুইটা লাইনের মতো হয়ে গেছে এবং হচ্ছে এটা একটা বাংলা ছকটানা খাতার মতো দেখা যাচ্ছে। এই অংশটাতে আমাদের আরও কিছু লেখা বসাতে হবে। ইনসার্টে ক্লিক করে নেই, তারপর হচ্ছে শেপে ক্লিক করে এখান থেকে এই প্রথমের দিকে এই জায়গায় পেয়ে যাব টেক্সট বক্স। আমরা এই সেম অপশনটা পাবো এই দিকে, এই দিকেও টেক্সট বক্স আছে। টেক্সট বক্সে ক্লিক করে আমরা এই জায়গায় একটা ছোট্ট একটা বক্স তৈরি করে নিই। এভাবে একটা বক্স তৈরি করে নিই। বক্সটাকে আপনারা চাইলে ছোট বড় বা হচ্ছে উপরে নিচে ঠিক করে নিতে পারেন। এই বক্সের এখানে আমরা এখানে লিখছি নেম, তারপর হচ্ছে কমা দেওয়ার পর আমরা এখানে ডট ডটগুলো ব্যবহার করি। এবার হচ্ছে নিচের দিকে আমরা লিখে দিচ্ছি ডেট, তারপর এখানে ডট ডট ব্যবহার করি। তো এই যে এটা একটা বাংলা খাতার মতো, মানে বাংলা খাতার পৃষ্ঠার মতো আমাদের একটা ডিজাইন হয়ে গেল, সেটা হচ্ছে MS Word।